রংপুরের গঙ্গাচড়ায় টানা বৃষ্টির মধ্যেই হঠাৎ আঘাত হেনেছে অল্প সময় স্থায়ী এক ঘূর্ণিঝড়। এতে উপজেলার আলম, বিদিতর ও নোহালী ইউনিয়নের প্রায় ৫ শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে।
করে কষ্ট করে বাড়িঘর করেছিলাম।
রোববার সকালে বৃষ্টির মধ্যেই ঘূর্ণিঝড় আঘাত হানে। ঘরবাড়ি ক্ষতি করার পাশাপাশি ঝড়ের প্রভাব পড়েছে ফসলি ক্ষেতে। আগাম আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। ঝড়ে কয়েকজন আহত হয়েছেন, তাদের মধ্যে একজন শিশু শিক্ষার্থীও রয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃষ্টির সঙ্গে সঙ্গে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে টিনশেড ও আধা পাকা ঘরবাড়ি, গাছগাছালি ভেঙে পড়ে।
মিনিটের মধ্যে তোলপাট করে দিয়ে আজকে আমার ঘরের।
তারা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি ঝড় বেশি সময় স্থায়ী হতো ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক গুণ বেশি হতে পারত। এদিকে আগাম কোনো সতর্কবার্তা না দেওয়ায় ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল বেশি। রংপুর আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ মুস্তাফিজুর রহমান বলেন, এই ঝড়ের গতিবেগ ছিল ঘন্টায় ১০০ কিলোমিটার। বলেন, রাডার স্টেশনের অপ্রতুলতার কারণেই আচমকা আসা এই ঝড়ের আগাম বার্তা দেওয়া সম্ভব হয়নি। বর্তমানে ফায়ার সার্ভিস ও বিদ্যুৎ অফিসের কর্মীরা উদ্ধার কাজ ও সংযোগ পুনরুদ্ধারে ব্যস্ত।